বৃহস্পতিবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পরিবহন ভবনে সাংবাদিক বৈঠক করেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। আগামীকাল Coochbehar থেকে একাধিক ভলভো বাস পরিষেবা চালু হওয়ার প্রেক্ষিতেই এই সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। পার্থপ্রতিম রায় জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মাধ্যমে এই ভলভো বাস পরিষেবা শুভ উদ্বোধন করবেন। উত্তরবঙ্গের যাত্রীদের আরও উন্নত, নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা উপহার দিতেই এই আধুনিক ভলভো বাস পরিষেবা চালু করা হচ্ছে। এর ফলে উত্তরবঙ্গের সঙ্গে রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরের যোগাযোগ ব্যবস্থা আরও মজবুত হবে বলে আশাবাদী পরিবহন নিগম। এদিন পার্থপ্রতিম রায় কি বলেছেন শুনবো।
এখানে আহ্বান করেছি। একটি হলো, আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শিলিগুড়ি থেকে ভার্চুয়াল মোডে আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমে 6টি নতুন স্লিপার ভলভো বাস তিনি আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। আমরা উত্তরবঙ্গবাসী আবারও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় এই স্লিপার ভলভো বাসগুলো পেতে চলেছি, যার এই 6টি বাস কিনতে আমাদের খরচ হয়েছে 11 কোটি 36 লাখ। এক একটা গাড়ি 1 কোটি 89 লক্ষ টাকা মতো করে দাম পড়েছে। এই আমন্ত্রণ জানানোর জন্যেই আপনাদের মূলত আজকে আমার ডাকা। আগামীকাল বেলা 3টে Coochbehar সেন্ট্রাল বাস টার্মিনাসে বাসগুলো দাঁড়িয়ে থাকবে। সেখানে জেলার যারা জনপ্রতিনিধি এবং জেলা শাসক সহ আমরা সকলে উপস্থিত থেকে আমরা সেই ভার্চুয়ালি কানেক্টেড থাকব এবং এই অনুষ্ঠানটা আমরা সকলে উপস্থিত থাকার জন্য আপনাদের অনুরোধ করছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়ি থেকে ভার্চুয়ালি তিনি এটার শুভ সূচনা করবেন। 9600 মডেলের অত্যাধুনিক যে স্লিপার ভলভোগুলো হয় সেটা আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমে এই প্রথম স্লিপার ভলভো। ভলভো বাসও কিছুদিন আগে আপনারা জানেন, বছরখানেক আগে দীঘাগামী 6টি ভলভো বাস আমরা উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে চালু করেছি। আমরা কিছু প্যাটার্নও চেঞ্জ করেছি ভলভোর রুট। এখন রুটগুলো নিয়ে আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে সিটিং যে ভলভোগুলো আছে পুশব্যাক সিট, সেগুলো শিলিগুড়ির ওপার থেকে চলবে। Coochbehar, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি থেকে আমরা স্লিপার ভলভোই চালাবো। কিন্তু নির্দিষ্ট কোন রুট, টাইমিং, ভাড়া সবটাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বোধনের পর আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করব। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা খুবই আনন্দিত যে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম এবছর এই আর্থিক বছরেও একটি হাইয়েস্ট আর্নিং করেছে। ডিসেম্বর 2025-এ আমরা 16 কোটি 39 লক্ষ টাকা এক মাসে রেভিনিউ কালেকশন করতে পেরেছি, শুধুমাত্র আমাদের মানে ট্রাফিক রেভিনিউ, অন্যান্য ভাড়া ঠাড়া বাদ দিয়ে শুধুমাত্র ট্রাফিক রেভিনিউ ডিসেম্বর 2025-এ 16 কোটি 39 লক্ষ টাকা হয়েছে। এটা এনবিএসটিসির ইতিহাসে, মানে এ যাবৎকাল আমরা যদি 1945 বাদ দিই বা 1960 থেকেই ধরি, তাহলে এ অবধি এটা হলো সেকেন্ড হায়েস্ট এবং সবথেকে বেশি আর্ন হয়েছিল মে 2023-এ 16 কোটি 41 লক্ষ টাকা। আমরা সেটা টাচ ক্রস করতে পারিনি, কিন্তু এটা সেকেন্ড হায়েস্ট। তো এটা খুব ভালো লাগার যে আমরা চেয়ারম্যান বা আমাদের এই বোর্ড দায়িত্ব নেওয়ার পর থেকেই যে কটি হাইয়েস্ট আর্ন হয়েছে সবকটি এই 4.5 বছরের সময়কালে। সবথেকে বেশি হয়েছে 16 কোটি 41 লক্ষ টাকা মে 2023-এ। সেকেন্ড হাইয়েস্ট হলো ডিসেম্বর 2025 16 কোটি 39 লক্ষ টাকা। তারপরে মার্চ 23-এ 15 কোটি 83 লক্ষ টাকা, ডিসেম্বর 22-এ 15 কোটি 68 লক্ষ টাকা এবং মে 2023-এ 15 কোটি 56। এটা পাঁচটা হাইয়েস্ট ফিগার যেটা আমরা ট্রাফিক আর্নিং করতে সমর্থ হয়েছি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পক্ষ থেকে। এবং অত্যন্ত যেটা আমাদের সকলের ভালো লাগা যে আমাদের এই বোর্ড হওয়ার পরেই এই হাইয়েস্ট আর্নগুলো হয়েছে। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয়
তখন প্রথম দিকে কিছু ছাড় দেওয়া হয়েছিল জনপ্রিয়তা করার জন্য বা মানুষকে সুবিধা দেওয়ার জন্য, এবার কি সেরকম কিছু আছে নাকি?
আমাদের পরিকল্পনা আছে, কিন্তু আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আনুষ্ঠানিক উদ্বোধনের পর আমরা অফিসিয়ালি সেগুলো অ্যানাউন্সমেন্ট করব। কারণ আমরা চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে আমাদের জগন্নাথ ধামে দীঘার সেই রুট বেঁধে দিয়েছেন। এক্ষেত্রে তিনি আগামীকাল কিছু ঘোষণা এ ধরনের করতে পারেন, তো সেটার অপেক্ষা আমরা করছি। না হলে আমাদের প্ল্যানিং রেডি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বোধনী পর্বের অব্যাহতি পরেই আমরা অফিসিয়ালি রুট ডিক্লেয়ার করব এবং কি ছাড় দেওয়া হচ্ছে, ছাড় নিশ্চিতভাবে থাকছে, তবে কতটা ছাড় কি বিষয় সবটাই আমরা আগামীকাল আপনাদের জানাবো।
বলছি যে আপনাদের কর্মী নেই, অনেক পুরনো বাস, 15 বছরের পুরনো বাস বসে গেছে, তারপরেও এই যে বিপুল আয় বা বৃদ্ধি, এটার মানে কি কারণ আছে বা কিভাবে হলো এটা?
আমাদের যা স্টাফ রয়েছে এবং আমাদের কিছু তো নিশ্চিতভাবে আপনার এজেন্সি স্টাফ রয়েছে, আমরা সবটাকেই খুব মনিটরিং করছি এবং আমাদের ম্যানেজিং ডিরেক্টর সহ প্রত্যেকটা ডিভিশনাল ম্যানেজার পিরিয়ডিক্যালি তারা মনিটরিং মিটিং ডাকেন, রিভিউ মিটিং করেন। আমি 6 মাসে প্রত্যেকটা ডিভিশন ধরে ধরে আলাদা করে রিভিউ মিটিং করি এবং আমাদের নজরদারি বাড়ানো হয়েছে এবং কর্মীদের অক্লান্ত পরিশ্রমের ফসল এই আয়। এবং ডিসেম্বর 2025-এ এই আয়ের পেছনে আরেকটি কারণ হলো যে এই সময়কালে আমরা বেশ কিছু গাড়ি বিভিন্নভাবে ভাড়া দিয়েছি, তো সেগুলো থেকেও আমাদের একটা আয় এসেছে। এটা গোটাটাই আমাদের ট্রাফিক আয়। এই আয়গুলো কিন্তু আমাদের এই স্লট বাড়াতে সহযোগিতা করছে। জানুয়ারি 2026-এও আমরা একটা ভালো আয় করব, কারণ এটা পিকনিকের মরশুম চলছে, পর্যটনের মরশুম চলছে। আমাদের বেশ কিছু গাড়ি ভাড়া হচ্ছে এবং আমরা সেই ভাড়া বাবদ বেশ ভালো রকম আর্নিং করতে সমর্থ হচ্ছি।
তবে উত্তরবঙ্গে আধুনিক ভলভো বাস পরিষেবা শুরু হতে চলায় যাত্রীদের মধ্যে বাড়ছে আশা। রাজ্য সরকারের উদ্যোগে উত্তরবঙ্গের গণপরিবহন ব্যবস্থায় আসতে চলেছে নতুন গতি। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.